মাছ নেওয়া হয়ে গেছে এখানে, ঠিক আছে। এবার মাছ কাটিং হবে। সাড়ে তিনশো টাকা করে কেজি নিয়েছে মাছটা। দেখো মাছটা কিন্তু খুব ভালো হয়েছে, খারাপ হয়নি। এই যে আঁশ ছাড়ানো হচ্ছে,
তেল মাথা বাদে।
শুধু মাছ নিয়েছি, মাথা তেল নেইনি, ঠিক আছে। এই দেখো মাছটা কিন্তু খুবই সুন্দর। মাছ কাটিং হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই হচ্ছে মাছের কাটিং হচ্ছে, দেখো। আচ্ছা, মাছের টুকরোগুলো কি ঠিকঠাক করা হচ্ছে তোমরা একটু বলো, ঠিক আছে। এই হচ্ছে মাছের টুকরো। এটা হচ্ছে বাগমোর মাছ মাছ বাজার।
আমরা এসছি
এখানে মাছ কিন্তু খুব ভালো পাওয়া যায়।
দেখো, আমরা কিন্তু কাঁচরাপাড়া থেকে এসেছি।
আর আমরা এই দাদা ভাইয়ের কাছ থেকে মাছ কিনলাম।
হ্যাঁ, কাঁচরাপাড়া থেকে এসেছি বাগমোড়ে মাছ নিতে, কারণ এইখানের মাছটা খুব ভালো হয়, তাই জন্য কিন্তু আমরা এইখানেই চলে এসেছি মাছ নিতে।
তোমরা অনুষ্ঠানে মাছ কিনতে চাইলে এই দাদা ভাইয়ের থেকে নিতে পারো, এখানে ভালো মাছ আর দামটাও কম নিয়েছে, ঠিক আছে। এই
আরে হ্যাঁ, আমরা ভাইরাল মানুষ।
মাছটা গোনা হচ্ছে এখানে, ঠিক আছে। এই দেখো মাছের কাটিংটা কিন্তু খুব দারুণ হয়েছে। গোনার পর তোমাদের বলা হচ্ছে এখানে কয় টুকরো মাছ আছে, ঠিক আছে। কটা হয়েছে?
কম হলো, দু পিস কম, আটাত্তর পিস হলো।